জাফরান বা saffron পৃথিবীর সবচাইতে দামি মশলা। এক কেজি ইরানি জাফরানের দাম বাংলাদেশি টাকায় তিন লক্ষ টাকা। আর এটি হচ্ছে ভুট্টা। কিন্তু saffron এর ভিডিওতে ভুট্টা কেন? কারণ ভুট্টার ফুলে যে কেশর হয় তা দেখতে জাফরানের মতোই, যেটি অসাধু মশলার ব্যবসায়ীরা saffron এর সাথে ভেজাল হিসাবে মিশিয়ে থাকেন। তো প্রশ্ন হলো, ভুট্টার কেশর saffron এর সাথে মেশালে কি সেটি থেকে saffron বা জাফরানের গুণাগুণ পাওয়া যায়? উত্তর হচ্ছে অবশ্যই না। এই কথা শুনে ডেজার্ট, মিষ্টি, কাবাব, বিরিয়ানি অথবা পোলাও রাঁধুনিদের কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। জি, একটু দেখে শুনে বুঝে জাফরান কিনবেন। ভুট্টার কেশর বা কর্ন সিল্কের জাফরানি গুণ না থাকলেও এর রয়েছে নিজস্ব ঔষধি গুণ। ভুট্টার কেশর দিয়ে কর্ন সিল্কটি তৈরি করা হয়, যা মূত্রবর্ধক, কিডনি ও মূত্রনালীর সমস্যায় উপকারী, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো চলে আসুন ভুট্টা খেতে এবং জোগাড় করে সংরক্ষণ করুন কর্ন সিল্ক এই ভুট্টার মৌসুমে।